নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আর মাছের কালিয়া রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে আমি মাছগুলো মেখে নিয়েছি। এবার আমি দশ মিনিটের মতো রেস্টে রাখবো। এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন। আমি এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কেটে রেখেছি, এটারও একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি একটা প্যানে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজার সময় কিন্তু খুবই সাবধানে ভাজতে হবে, কারণ ভীষণই তেল ছেটায়। তাই আমি এখানে ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড ভেজে নেব। আবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। খুব ভালোভাবে উল্টে পাল্টে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই কিছু আলু আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সেইগুলো ভেজে নেব। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলে দিলাম কিছু গোটা গরম মশলা। এখানে আমি দিয়েছি এলাচ আর দিয়েছি দারচিনি। এবার আমি দিলাম গোটা জিরে। এবার আমি যে পেঁয়াজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নেব।
এখানে আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। এবার আমি যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্টটা বানিয়েছিলাম সেটাই দিচ্ছি। সেটা দেওয়ার পর আমি আবার দশ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি এখানে হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি একটু জল দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর কিন্তু আমি আবার দু মিনিটের মতো কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকেও তেল বেরোচ্ছে। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি আট দশটার মতো কাজু পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। এখানে কাজু দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে, তাই অবশ্যই কাজু পেস্ট করে দেবেন। তো কাজু পেস্ট করে দেওয়ার পর আমি কিন্তু খুব ভালোভাবে আবার কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি কিছুটা চিনি। চিনি দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিচ্ছি। এটা যেহেতু কালিয়া বানাবো তাই জলটা কিন্তু আমি খুব বেশি এখানে দিচ্ছি না। এবার আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার পর আমি আবার এক মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এবার আমি দেব গরম মশলা। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মাছের কালিয়া কিন্তু একদমই রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।